হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। রোজা প্রায় শেষের পথে, শেষ হয়ে এসেছে আর ঈদের আগ মুহূর্তে মার্কেটে প্রচুর পরিমাণে ভিড়। আর আজকে আমরা চলে এসেছিলাম মিরপুরের ইজির আউটলেটে। তো ইজির এই শপে এসে বাবা ছেলে দুজনে মিলে শুধু ঘোরাঘুরি করছে, এদিক থেকে ওদিকে, ওদিক থেকে ওদিকে। তারা ঘুরে ঘুরে সব জিনিসগুলো দেখছিল আর আমি তাদের পিছন পিছন ক্যামেরা নিয়ে ঘুরছিলাম তারা কি করে এটা ক্যাপচার করার জন্য। যাই হোক, এই যে ফাইনালি তারা দেখতে শুরু করেছে panjabi, T shirt, polo shirt. তো আজকে আমরা চলে এসেছিলাম রোশনের বাবার জন্য একটু কেনাকাটা করতে। সে অলরেডি পাঞ্জাবি দেখতে শুরু করেছে। এবার সে হোয়াইটের প্রতি বেশি ঝোঁক দেখতেছি, কেননা অন্য বছরগুলোতে তাকে বলে হোয়াইট কালারের কিছু পরানো যায় না, বাট আজকে সে নিজে থেকেই ফার্স্ট অফ অল ফার্স্টে এসেই হোয়াইটের দিকে চোখ পড়েছে। যাই হোক, ভালো, এটা হোয়াইট হচ্ছে একটা সুন্দর কালার, শুভ্রের প্রতীক, যেটা পরলে সবাইকে অনেক অনেক বেশি সুন্দর লাগে। আর এদিকে এই যে আমি ছেলেকে মিররের সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর আমি এদিকে কিছু শার্টের কালেকশন দেখছিলাম। তো রোশানকে বারবার খুঁজে পাচ্ছিলাম না, সে হুটহাট করে এদিক ওদিকে দৌড় দিয়ে চলে যাচ্ছিল। আর কিছু দূর গিয়ে বাবা মাম্মাকে ডাকছিল আর টুকি বলছিল, মানে সে খুব মজা পেয়েছে, এটাকে একটা গেম মনে করছে, এসে ঘোরাঘুরি করছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট মানে শার্ট, টি শার্ট সব কিছুর ট্যাগ ধরে ধরে দেখছিল সে, মানে ওই কার্ডটা ছিঁড়ে সে নিতে যাচ্ছে আর কি। কার্ড নিয়ে সে খেলতে খুব পছন্দ করে। যাই হোক, বাই চান্স যে একটা ছিঁড়ে ফেললে তো খুব খারাপ অবস্থা হতো, ছেড়ে নেয়, বাট ছেঁড়ার আগ থেকে সে দেখাচ্ছিল সবাইকে। আর এদিকে ইজিতে বেবিদের খুব ভালো ভালো কালেকশন চলে এসেছে।
আসো এদিকে আসো বাবা, চলো তো বাবা ডাকছে কেন?
গার্লস কালেকশন এর আগে ছিল না, বাট এবার দেখলাম সুন্দর অনেক কালেকশন এনেছে তারা।
জিনিয়া দিলাম নিবো এটা পছন্দ হয়েছে? তাই এটা কি তোমার পছন্দ হয়েছে বাবা?
সুন্দর পার্টি ফ্রকগুলো, ঈদ কালেকশন, মানে খুবই ভালো লাগছে ড্রেসগুলা। ইউনিক ইউনিক মডেল, ইউনিক ডিজাইনের, ঈদের জন্য পারফেক্ট পার্টি ড্রেস।
জি মামা, এটা রাখো,
আর এদিকে আমি একটু বাচ্চাদের ড্রেসগুলো দেখে নিচ্ছিলাম। আসলে ছেলেদের ড্রেস থেকে মেয়েদের ড্রেসগুলা বেশি নতুনত্ব থাকে আর দেখতেও খুব ভালো লাগে, মনে হয় যেটাই দেখি সেটাই নিয়ে নেই, এমন একটা অবস্থা।
এটা রেখে দাও বাবা, কত থেকে নিয়েছো? তুমি এখানে রেখে দিই, আমার হাতে দাও, হাতে দাও মামা। এখানে ছিল, এখানে ছিল, এটা এখানে রেখে না না নিও না, নিও না। এই যে চলো তো বাবা ট্রায়াল দেওয়া হলো কিনা দেখে আসি।
আর এই যে আমরা এই যে কেনাকাটা শেষ করে ছেলের একটু মনে হয়েছে যে উপরে ঘুরবে, কেননা সে এই সিঁড়ি লিফটে ঘুরতে খুবই পছন্দ করে।
উপরে কেন? উপরে যাওয়া কেন?
আর তারপর তো যেই কথা সেই কাজ, বাবার সঙ্গে সে চলে গিয়েছে। আর আমার অত ধৈর্য কোলাচ্ছিল না, রোজা রেখে আমি নিচেই দাঁড়িয়েছিলাম, অপেক্ষা করছিলাম তাদের জন্য। ফাইনালি তারা যে নিচে নেমেছে। আর আমাদের এই শোরুম থেকে তেমন একটা কিছু পছন্দ হয় নাই, তো একটা পোলো শার্ট পছন্দ হয়েছিল সেটা নিয়েছিলাম। আর বাকিটা আমরা রূপায়ণের পাশে ইজির যে শোরুমটা এখান থেকে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হচ্ছে আজকে আমাদের শপিং। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।